হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের তামজিদ এন্টারপ্রাইজে সকাল সকাল শালিদা কোম্পানির চৌষট্টি বোল একশো আটষট্টি এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি চলে আসছে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থেকে যারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের আজকের এই লিথিয়াম ব্যাটারিটি দুই বছরের গ্যারেন্টি পাবেন, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর মাইলেজ আপনারা একটি ব্যাটারি, যারা ব্যাটারি লাগায় প্রতারিত হচ্ছেন তাদের জন্য আমরা নিয়ে আসলাম এই শালিদা কোম্পানির লিথিয়াম ব্যাটারি। আপনারা এই একটি ব্যাটারি দিয়ে আপনারা মাইলেজ পাবেন অনায়াসে একশো সত্তর থেকে দুইশো কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম ব্যাটারি নিতে চান, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ মানেই লিথিয়াম ব্যাটারি। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আর এছাড়াও আমাদের কাছে আপনারা শালিদা ব্র্যান্ডের ছাড়াও আমাদের কাছে আপনারা নিতে পারবেন ডিজিডিসি, কিনিয়ার, ইলং, হ্যাঁ বিভিন্ন প্রকারের আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন। বিভিন্ন প্রকারের ব্যাটারি লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন। আমাদের কাছে শুধু খালি লিথিয়াম ব্যাটারি না, আমাদের কাছে এখানে পাবেন আরবা ব্র্যান্ডের গাড়ি, জিজাজু ব্র্যান্ডের গাড়ি, সান্দি কোম্পানির গাড়ি, ইউন্ডি কোম্পানির গাড়ি। আমাদের কাছে সব ধরনের অরিজিনাল চায়না গাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমাদের কাছ থেকে আপনারা শুধু খালি লিথিয়াম ব্যাটারি অথবা চায়না গাড়ি পাবেন তা না, আমাদের কাছে আপনারা পাবেন আপনারা পানির ব্যাটারি, কিন পাওয়ার অরিজিনাল পলেরটা, ইলং battery, new energy, high power, এগুলো বিভিন্ন প্রকারে আমাদের কাছ থেকে আপনারা পাইকারি মূল্যে, যারা পাইকারি মূল্যে বিজনেস করতে চান আমাদের কাছ থেকে নিয়ে আপনারা পাইকারি মূল্যে বিজনেস করতে পারেন। তো আমাদের ঠিকানা কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আর আমাদের কাছ থেকে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের কাছ থেকে কন্ডিশনে মাল নিতে পারবেন। লিথিয়াম ব্যাটারি বলেন অথবা পানির ব্যাটারি বলেন, যাই বলেন, আমাদের কাছ থেকে অনলি তিন হাজার টাকা আপনারা বিকাশ করে আপনারা আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে ব্যাটারি নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। তো অবশ্যই যারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে নিতে চান অবশ্যই আপনাদের ভিজিটিং কার্ড আমাকে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমাদের কাছ থেকে আপনার পাইকারি রেট নিতে হলে। তো যারা নিতে আগ্রহ আছেন আমাদের কাছ থেকে অবশ্যই আপনারা স্ক্রিনে আমাদের কল করেন, দ্রুত কল করেন। আমাদের কাছ থেকে আপনারা যে কোনো ধরনের লিথিয়াম ব্যাটারি, পানির ব্যাটারি, অরিজিনাল চায়না গাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।